আমরা তো ভাত রান্না করার পর ভাতের মাড় ফেলে দিয়ে থাকি, তো সেই ফেলে দেওয়া ভাতের মাড় দিয়ে যে এত সুন্দর পাঁপড় বানানো যায় না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। আর এই পাঁপড়গুলো তেলের মধ্যে দেওয়ার সঙ্গে সঙ্গে ফুলে কিন্তু ডাবল হয়ে যাবে, আর হাত দিয়ে মুঠো করে ধরলে প্রতিটা পাঁপড় কুড়মুড়িয়ে ভেঙে যাবে। তো পুরো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন, অবশ্যই আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। প্রথমে একটা পরিষ্কার পাত্রে ভাত রান্না হয়ে যাবার পর ভাতের মাড়টা ঝেড়ে নিতে হবে। এরপরে আমার যতটা পরিমাণে মাড় লাগবে একটা আন্দাজ করে আরও একটা পাত্রে নিয়ে নিলাম। এখন হাফ চামচের মতো লবণ দিয়ে একসঙ্গে মিশিয়ে নেবার পর এখন এক বাটি দিয়ে দেব চালের গুঁড়ো। আর এই চালের গুঁড়োটা আতপ চালের গুঁড়ো নিয়েছি। আর এক বাটি পরিমাণে দিয়ে দিতে হবে ময়দা। এখানে এই দুটি উপকরণ দিয়ে ভালো করে মিশ্রণটি মিশিয়ে নিতে হবে। এখন ভালো করে মেশানোর পর আরও একটা বাটিতে কিছুটা আমি নিয়ে নিচ্ছি। কোনো রকম কালার ব্যবহার না করে রং বেরঙের পাঁপড় বানিয়ে নেওয়া যাবে ঘরে থাকা একটি উপকরণ দিয়ে। এখন বিটরুট আমি রস করে নিয়েছি, আর এই বিটরুটের কিছুটা রস একটা পাত্রের মধ্যে দিয়ে দিলাম। আর এই বিটরুটের রস দেওয়ার জন্য আরও পাতলা হয়ে যাবে, ওই জন্য এক চামচের মতো ময়দা দিয়ে দিলাম। এখানে আমি ভেজে রাখা গোটা জিরে ব্যবহার করছি, আপনারা চাইলে কালো জিরেটা ব্যবহার করতে পারেন যারা কালো জিরের ফ্লেভারটা অনেক পছন্দ করেন। আর দিয়ে দিলাম আরও একটা পাত্রে চিলি ফ্লেক্স। তারপরে এখানে বয়ামের ঢাকনা বা মুখ নিয়ে নিয়েছি, আর এই ঢাকনার উপরে তেল ব্রাশ করে নিচ্ছি, রিফাইন তেল। আর এই বয়ামের মুখ অথবা ঢাকনা না ব্যবহার করলেও স্টিলের ছোট ছোট প্লেটেও কিন্তু এই পাঁপড়গুলো আপনারা খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। এখন আগে থেকে একটা কড়াই স্ট্যান্ড দিয়ে গরম করে নিয়েছি কিছুটা জল দিয়ে, আর জলটা দেখতে পাচ্ছেন ভাপ উঠছে। এই সময়ে ওই বয়ামের ঢাকনাগুলো এইভাবে বসিয়ে দেব। আর বসিয়ে দেবার পর জাস্ট 30 সেকেন্ডের মতো ঢাকা দিয়ে রাখবো, আর গ্যাসের ফ্লেমটা হাই করে দিতে হবে। তারপরে 30 সেকেন্ডের মধ্যে কিন্তু একদম রেডি হয়ে যাবে পাঁপড়গুলো। পাঁপড়গুলো সুন্দর করে উঠিয়ে নেওয়ার জন্য একটা চামচের গায়ে কিছুটা তেল লাগিয়ে নিয়েছি, আর চামচের এই অংশটা দিয়ে সুন্দর করে কিন্তু পাঁপড়গুলো উঠিয়ে নেওয়া যাবে খুব সহজেই। এখন এই কুলোর ওপরে দিয়ে পাঁপড়গুলো রোদ্রে দিতে হবে। 30 সেকেন্ডের মধ্যে 3টে অথবা 4টে করে পাঁপড় আপনারা এইভাবে দিয়ে ভাপ দিয়ে নিতে পারবেন খুব সহজে আর কম সময়ের মধ্যে। সবগুলো পাঁপড় এইভাবে রেডি করে নেবার পর 3 থেকে 4 দিনের জন্য রোদ্রে দিতে হবে। 3 থেকে 4 দিন রোদ্রে দিলে কিন্তু খুব সুন্দরভাবে শুকিয়ে যাবে, আর শুকিয়ে এই পাঁপড়গুলো খুব ছোট্ট ছোট্ট হয়ে যাবে। এই যে কত সুন্দর কালার এসেছে শুকিয়ে যাবার পর। এখন দেখুন কতটা ঝুরঝুরে হয়েছে অথবা কুড়মুড়ে লাগছে। এখন পাঁপড়গুলো ভেজে নেওয়ার জন্য একটা কড়াইয়ের মধ্যে কিছুটা রিফাইন তেল গরম করে নিয়েছি, আর খুব গরম হয়ে গেলে 3 থেকে 4টে পাঁপড় দিয়ে এইভাবে ভেজে নিচ্ছি। সঙ্গে সঙ্গে কিন্তু ফুলে ডাবল হয়ে যাবে এই পাঁপড়গুলো, আর বেশি সময় রাখা যাবে না, তেলের মধ্যে পুড়ে যাবে। এখন পাঁপড়গুলো উঠিয়ে নিচ্ছি, আর কত সুন্দরভাবে ভাজা হচ্ছে দেখেই বুঝতে পারছেন। আরও কিছুটা পাঁপড় দিয়ে গরম তেলের মধ্যে আমি ভেজে নিচ্ছি, আর গরম তেলের মধ্যে এই পাঁপড়গুলো দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু ফুলে ডাবল হয়ে যাবে। আর এই পাঁপড়গুলো বানিয়ে আপনারা অনেক দিন কাঁচের জারে ভরে সংরক্ষণ করে রাখতে পারবেন, 1 বছর পর্যন্ত রেখে খেতে পারবেন। আর পর পর এইভাবে তেলে ভেজে আর খেতে পারবেন। এখন পাঁপড়গুলো ভেজে নেওয়া হয়ে গেছে, আর এখন পরিবেশন করে দেখাচ্ছি কেমন হয়েছে। প্রতিটা পাঁপড় কুড়মুড়িয়ে ভেঙে যাবে হাত দিয়ে ধরলে, আর আমি হাত দিয়ে ভেঙে দেখাচ্ছি কেমন হয়েছে। এই পাঁপড়গুলো খেতেও দারুণ টেস্টি লাগে। আর আপনারা অবশ্যই এই রেসিপিটি বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খুবই সহজে বানাতে পারবেন এই পাঁপড়গুলো। আর এই রেসিপির ভিডিওটি ভালো লাগলে এই ভিডিওটি আরও বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমার ফেসবুক পেজটি ফলো করে নেবেন। আর এইভাবে সহজেই আপনারা একবার হলেও ট্রাই করবেন বাড়িতে, এই পাঁপড় খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। আর বাইরে থেকে কিনে খেতে হবে না, দারুণ স্বাদের পাঁপড় বাড়িতেই খুব সহজভাবে যে কেউ বাড়িতে বানিয়ে নিতে পারবেন। তো আজকের মতো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে টাটা।